আজকে রান্না করব হচ্ছে দেশি মুরগির মাংস। তো আগে এটাকে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেটের জন্য প্রথমে নিয়েছি এখানে তেজপাতা, আদা, রসুন আছে, এখানে রয়েছে পেঁয়াজ, আর মাংসর জন্য তো এদিকে আলু আছে, আর এদিকে গুঁড়ো মশলা যা যাবতীয় লাগে সেগুলো তো আছেই। তো প্রথমে আগে ম্যারিনেটটা করি। তো প্রথমে এর মধ্যে দেব হচ্ছে তেজপাতা, তার সঙ্গে এই যে আদা রসুন এটা দিয়ে দেব, পেঁয়াজটাও দিয়ে দেবো এর মধ্যে, একবারেই ম্যারিনেট করে রাখবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, দেব হচ্ছে জিরে গুঁড়ো, এরপর দেব হচ্ছে হলুদ গুঁড়ো, আর দেব হচ্ছে লবণ। তো চলো এবার মাংসটাকে ভালো করে মেখে নেই। মাংসটাকে এবার ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাকে ঘন্টাখানেক রাখলে সবথেকে ভালো হয়। তো আধা ঘন্টার মতো এটাকে আমি মেখে রেখে দেব। মাংসটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে ঘন্টাখানেকের জন্য রেখে দেব। কড়াতে তেল নিয়ে নিয়েছি। তো এখন আগে আলুগুলোকে ভেজে নেব। ভালো করে ভেজে নেই। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এবার দারচিনি আর হচ্ছে এলাচটা দিয়ে দেব, আর তার সাথে এই যে ম্যারিনেট করে রাখা মাংসটাও এর মধ্যে আমি দিয়ে দেব। মাংসটা আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেব। যেহেতু দেশি মুরগির মাংস, এটাকে একদম খাসির মাংসের মতো আস্তে আস্তে কষিয়ে রান্না করব, তবেই টেস্ট করবে। তো চলো ভালো করে মেখে নেই। ভালো করে নেড়ে নিয়ে ঢেকে দেব। মাংস থেকেই জল বেরিয়ে গেছে। মাংসর এই জলটা দিয়েই হয়ে যাবে অনেকটা কষানো। একটু নেড়ে নেই, তারপরে আবার ঢাকনা চাপা দিয়ে দেব।
মাংসটা কষানো চলছে। মাংস থেকে যে জলটা বেরিয়েছে ওটাই কমপ্লিট হলো, ওটাই এখন এই যে শুকিয়ে গেছে। সামান্য পরিমাণে জল এখন এর মধ্যে আমি দেব। আর এখানে আমি গরম জল করে রেখেছি। এবার মাংসের মধ্যে কিছুটা পরিমাণে গরম জল দিয়ে দেব আর ভালো করে কষতে থাকবো। ভালো করে নেড়ে নেই। নিচে অলরেডি একটুখানি লেগে লেগেও গেছিলো, কারণ একদম ভালো করে কষাতে হবে, এটা কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, তাহলে আলুগুলো ভালো করে কষানো হবে, মশলাগুলো ভালো করে ঢুকবে। ভালো করে নেড়ে নেই। নেড়ে নিয়ে এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেব। এবার আমি মাংসটাতে ঢাকনা চাপা দিয়ে দেব আর হালকা আছে এটাকে হতে দেব। মাংস আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলও অলরেডি একদম ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এর মধ্যে দিয়ে দেব এখন পরিমাণ মতো জল। মাংস অলরেডি ভালো করে সিদ্ধ হয়েই গেছে, কারণ অনেকক্ষণ ধরে আমি কষলাম মাংসটাকে। ভালো করে কড়াটা একদম সাইডগুলোকে পরিষ্কার করে নিই। আজকে কোনো রকম শুকনা লঙ্কা এর মধ্যে দেইনি, যেহেতু মা খাবে, তো যার জন্য শুকনা লঙ্কা দেইনি। যা হয়েছে কাঁচা লঙ্কা আর এদিকে কিছুটা পরিমাণে গোলমরিচ দিয়েছে। মাংসটা ভালো করে জলটা ফুটে গেছে। তো এখানে আমি দুটো দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা বলছি, ওই আমাদের বাড়ির গাছের লঙ্কাগুলো কালকে যে দেখালাম সেই লঙ্কাগুলো দিয়েছি গোটা দুটো। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা।
ভালো করে নেড়ে নেব। মাংসটা আজকে একটুখানি ঝোলঝোলই করব, যেহেতু দেশি মুরগি, দেশি মুরগির মাংসের একটু পাতলা ঝোলটাই ভালো লাগে। তো বেশি ঝোলও করব না, মানে মিডিয়াম রাখবো। আর একটুখানি হয়ে নেক। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব গ্যাসটা নিভিয়ে। তো বন্ধুরা, আমার রান্না কেমন লাগলো অবশ্যই জানাবে। নেক্সট আবার রান্নার রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।